কাঞ্চন ভাই, এখন এই যে আপনার গরুর ফার্ম আছে না, এই যে এরপর উত্তর পাড়ারটা আপনার যে 3-4টে ফার্ম আছে, এই ব্যবহারের মধ্যে আপনার ভিডিও করা হইবে।
হুম হ্যাঁ,
আর এখন আপনি এনে খাড়াইয়া একটা 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনি কেডা, আপনার পেশা কি, আপনার আতালে কতগুলি গরু আছে, কখন শুরু করছিলেন, এখন কতখানি দুধ পান, আপনি নিজে পরিচয়টা প্রথম দেবেন।
হুম
হ্যাঁ, সুন্দর করে দিয়ে 30-40 সেকেন্ডের মধ্যে, খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু।
হুম
হ্যাঁ তিথি, ওইটাতেই আমরা ইংরেজি ট্রান্সলেট করি।
হুম।
ওকে ঠিক আছে, মুই বুঝছি।
হ্যাঁ তো রেডি?
এত কিছু এই ছবি ভিডিও মিডিও এগুলো করতে আজকা কি
না মিয়া, আপনি বেশি কথা কন। আপনার কইছি না বেচছে দিমু, আপনারে বেচছে দিমু, ওই ডাকাত বাহিনীর কাছে আপনার ভিডিও পাঠামু, যেইটা কইতেছে সেইটা।
হ্যাঁ ফাইজলামি করে।
হ্যাঁ দেন শুরু হইবে, ভিডিও শুরু হইবে। এই যে দামি ফোন ওই সাদিক কাছে আনছি যে তোর ফোনটা একটু দে, একটা ভিডিও করা লাগবে, এই কারণে সাইয়ে আনছি।
হয়
রেডি? দেন শুরু করেন।
আমি নার্ভাস হইয়েন না, খারান ঠিক মতো, মুই জাস্ট ক্যামেরা ধরতে আছি একদম ক্লিয়ার।
একদম এই যে এই জায়গার দিকে চাইয়া বলেন।
এই জায়গায় তাই এখন কইতে থাকেন।
ওই কি কি বলবো কি
আর মেয়ে আপনার নাম ঠিকানা কেডা আপনি কইলে এতক্ষণ ধরিয়া শুরু করেন।
কান কান
রেডি। মুই আমি আমি কাঞ্চন মিয়া, মগবাড়ি এইখানেই, ওই এই মাসুম এগ্রো ফার্ম এর মালিক মুই।
আরে আপনি ওরম করেন কে, মনে হয় আপনার কেউ ফিটাইবে বান্ধিয়ে রাখছে। ধীরে সুস্থে। মুই কাঞ্চন মিয়া, মাসুম এগ্রো ফার্মের স্বত্বাধিকারী বা মালিক। মুই শুরু করছিলাম দুইটা বাছুর লইয়া, আল্লাহ দিলে এখন কতটি
300-র উপরে।
ও কইতে হইবে যে আমার সব ফার্ম মিলে 300-র উপরে। এবং আপনি কতখানি দুধ পান, এরপরে আপনি যে দুধ বেচার পাশাপাশি গরিব দুস্থ যারা দুধ কিনে সামর্থ্য নয় এরকম শিক্ষার্থীদের যে দেন, ওইটাও বলবেন। দুধে যে পানি এক ফোঁটা মিশান না, ওইটা বলবেন। দেন শুরু করেন। এই ধরো,
মুই কাঞ্চন মিয়া, মগবাড়ি এইখানে, এই যে মাসুম এগ্রো ফার্মের মালিক মুই, স্বত্বাধিকারী মুই। আল্লাহ দিলে প্রথম এই যে হাবু মোরে দুইটা গাবি কিনা দিয়েছিলেন,
মোর নাম কওয়া লাগবে না, প্রথম দুইটা গাভি কিনছিলাম। হ্যাঁ
প্রথম দুইটা গাবি দিয়ে মুই শুরু করছি। এখন আল্লাহ দিলে 300-র উপরে গাবি আল্লাহ মোরে দেশে, আল্লাহ গাইলে দেশে। এখন মনে বোঝেন যে দুধ পাই, বেমেলা দুধ পাই। বুকে হাত দিয়ে বলতে পারি মুই জীবনে কোনোদিন এক ফোঁটা পানি মিশাই নাই। হাবু কি এক ফোঁটা পানি মিশাই না। ডাকাগন দিয়া পাটি আহে, ডাকাগন দিয়া পাটি আইয়া মোর দুধ নাই, আমি স্বল্প মূল্যে দিয়ে দিই। আপনারা মোর জন্য দোয়া করবেন। ওই যে লেখাপড়া করে যে সমস্ত পোলাপান গরিব দুঃখী দুধ কিনে খাইতে পারে না, মুই তা করে দুধ দেই আল্লাহর।
এ খালে কাকু, ও চাচা, কি হরে না রে কোপাইয়া?
হ্যাঁ, কোপাইয়া এখানে পুঁই শাক বুনমু, বড় হইলে তোর বাসায় পাঠা দিব অনেক।
আমার বিশ্বাস হয় না, আমার মনে হয় এখানে কবর খুঁজতে আসো।
মোর জমিতে মোর কবর হইলে তো ভালোই হইতে। মুই যদি নিজেরটা নিজে খুঁজা দিয়া যাইতে পারি তাহলে সমস্যা কি?
এই কবর যদি খোদাই লাগে তা তোমার বাড়তে যাই খোদো, তুমি পরের জমিতে কবর খোদো কি রে?
ও তোমার জমি না? তুমি এখন কিচ্ছু জানো না? না সেকেন্ড স্যার তোমার কিছু বলে নাই? এই জমিতে আইজুল বাগেরও ভাগ আছে, এখন জানো না বকদা হাজ্য।
মোর কাগজ, মোর জমি, মোর খারিজ, মোর দলিল, তুমি কইতেছো আইজুল বাগের জমি না?
তোমার কথা হয় না কিন্তু চাচা, তুমি তো মোর বাহের বয়সী বয়স, তোমার কিছু কইতে পারছি না, ঠান্ডা মাথায় কইতাছি। তুমি জায়গা কোবাই না থুইয়া সোজা বাড়তে যাও।
হাই বেটা, মোর জমিতে কোবাবো না কি করবো এটা তোর কাছে জিজ্ঞাসা কর।
এই তুমি দাঁড় দিয়ে কথা কইলে কা?
হাই বেটা,
তুমি দাঁড় দিয়ে কথা কইলে কা? এই তুই কিছু করো গা, হালা বালা খারাই যাও খালি কথা না,
মোর জমিতে মুই চাষ করবো, হ্যাঁ এসে মোর জমি থেকে উঠাই দিতে।
কথা চাচা বেশি কবা না কই দিলাম।
এই খালেক কাকু, তুমি ভালো হয় তুমি ইন্দাস বাড়ি চলে যাও, নাহলে কিন্তু বাড়ি যাওয়ার সময় পাবা না, এখানে কিন্তু পামে পু পুয়ে পাপ্পু করে দেবো কিন্তু তোমার।
এ কাকু আমনে এখানে? আরে হাবু দি আমনে খোঁজ দে আছে, এই কেরা কার দ্বার জানি হনছে যে আমনে এখানে কাম হরতে আছেন, এর লেগে আমনের লাগে কথা কওয়ার লেগে আইতে আছে। বাবলু আর মিজানও আছো, যাক ভালো হইছে, তোকে লাগে হাবু কিছু কথা কইবে এখানে।
এই ওই কবর যদি খোদা লাগে ওই হাবর বাড়তে যাই খোদো। এই এই অগ জমিতে কিন্তু ওই যে আর জমিতে কিন্তু এনে কোনো করে কবর কবর খুঁজতো না কই দিলাম। আর কি
আরে হন
খালেক কাকু, ওই হনো তোমার যেটা বলছে এটা পরবর্তীতে আমি মীমাংসা করবো, কাজ আছে একটু ব্যস্ত।
আরে হন তুই, আরে কার খবর কেডা খোদে, কার খবর কেডা খোদে, হ্যাঁ দেখবি এনে।
এই বেটা এদিকে আয়, এই এদিকে আয়। এই
ওই কাকুর যে কইতে আছো, কাকু তো বুঝতে আছে না, তা হাবু তো অবশ্যই বোঝে। তাহলে হাবু আগ তোকে সুন্দরভাবে বুঝাই দেবে এখানে, আর এই প্রতিদিন এই ঝামেলার চাইতে আজকে মিট করে দেবে এখানে।
এই খেয়াল কাকু, তোমার বারবার কই দিছি এই জমিতে আর কোন সময় পাবা না। ওই কবর খুঁজলে ওই যে হাবর বাড়তে যাই খোদবা, এইসব জমিতে আর
এ হালার ফালা দাস কই, কাকু ধরো, কাকু ধরো, ধরো।
খারাপ
এই এই খালি খারাপ বলা, এই মিরিজা তোকে যদি পাবো না একদম একদম ওসাই দিব তোকে, লিস্ট করে রাখলাম, ঠিক আছে?
তোর তোর দেওয়া লাগবে না, তোর হাবর থাক থাক, তুই হাবর লইয়া।
আইস আইস।
এই তুই টের পাইলি কেমনি যে মুই এখানে খেতে কাম করতে আছি?
আর টের পাইছি আমি, মুই তো হইতে যাওয়া ধরছি, দেখি আমনের লাগে তর্ক হরতে আছে। হ্যাঁ আর দূর কি হাবু হইতে আছে, অত অগরে ভয় দেখানোর লাগে গরম হরছি।
হাবু কি আসলে আইতে আছে?
তবে কাকু মুই কিন্তু হাবুর এই ব্যাপারটা জানামু, হাবুরের ব্যাপারটা না জানাইলে ওরা আরো বাড়িয়ে যাইবে।
আচ্ছা এটা পরে দেখা যাবে, এনে চল এখন যাই, আজকের কাম করবো না, চল।